একটা প্রতিষ্ঠান চালানো যে কত কষ্ট, বুঝছেন? একজন দায়িত্বশীল যে কত কষ্ট করে। আমি ফেসবুকে 16টা কলম লিখেছি, রাত্রে ঘুম আসে না, রাত 12টা বেজে গেছে, সবাই পুরো বাড়ি ঘুমাচ্ছে, তখন এই পোস্টটা দিয়ে দিলাম ওখানে। তখন মনে হয় 11টা কয়েক মিনিট বা এরকম, মানে 12টা বাজে নাই, এত বড় রাত ঘুম আসছে না। করতে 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 রাত 12টা বাজে গেল, পার হয়ে গেল। এরপরে আপনার আল্লাহর রহমতে দোয়া দুজ করতে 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 ঘুম আসলো। একটা দায়িত্বশীল প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান চালাইতে যে কত কষ্ট হয়। আর আজকে স্কুল একটা চালু করেন আপনি, 5 বছর পরে দেখবেন বিল্ডিং হয়ে গেছে। টাকা দিতে দ্বিধাদ্বন্দ্বই করে না কেউ। আর সব ফকিরগুলো মাদ্রাসায় আসে, বুঝছেন? একটা মাদ্রাসায়, আমার যখন মাদ্রাসা চালু করি 16 সালে মহিলা মাদ্রাসা চালু করেছি, আলহামদুলিল্লাহ আমার 3টা প্রতিষ্ঠান, 2.75 লক্ষ টাকা মতো আমাকে বেতন দিতে হয় মাসে। আলহামদুলিল্লাহ আল্লাহ চালিয়ে নিচ্ছেন। ওই জন্য ঘুম হয় না, এই জন্য চুল পেকে গেছে সব, বড় ভাইয়ের পাকিনি আমার পেকে গেছে। কঠিন একটা দায়িত্ব। 400 টাকা মাত্র ভর্তি ফি, বুঝছেন? 400 টাকায় মাসে দিবে, ও 450 টাকা। এখন এসে বলছে কি যে 50 টাকা কমান হুজুর। আচ্ছা বলে 450 টাকার মধ্যে আবার যদি 50 টাকা কমাই থাকবে কি? এটা দিয়ে তো কিচ্ছু না, একটা নিয়ম পালন করার জন্য রাখা হয়েছে। পরে একে বাড়িয়ে করলাম 1200 টাকা। হ্যাঁ, 1200 টাকার সময় যে ওই 200 টাকা নিয়েন না হুজুর, এটা বাদ দেন। এত বড় ফকির এই ধর্ম শিক্ষার লাইনে আছে, এরাই আবার স্কুলে টাকা দিচ্ছে, এরাই আবার স্কুলে টাকা দিচ্ছে, কোনোদিন প্রশ্ন করে না যে টাকা দিতে পারবো কি পারবো না। এরপরে যখন করলাম 1500 টাকা, তখনও বলে কিছু কমান, 2000 করলাম তাও কমান। আমি বললাম যে 1 টাকাও যদি করি, আমাদের বাঙালির নেচার এমনই, বলবে যে কিছু কমান। 1 টাকাও যদি আপনি ভর্তি ফি করেন তারপরেও বলবে কিছু কমান, নাহলে 1 পয়সা কমান, বুঝছেন? আমাদের বাংলাদেশের নেচারই এটা। এটা গরিব মানুষ কোনো রকম কয়টা পটল টটল নিয়ে বসে আছে, যদি আপনি দাম করতে যান, এই চাচা কমান না কেন, এত দাম চাচ্ছেন না, ঝাড়ি ঝুড়ি দিয়ে কমাইবেন আপনি। আপনি এটা চাইবেন না যে ওকে যা চাচ্ছে তাই দিয়ে দিব, সংসারটা চলে। আছে না না এরকম হয় না? হয় না। ব্যবসায়ী দেখে দাম দর করবেন না, হয়তো জানবেন কত টাকা এটা, 20 টাকা, ওকে 30 টাকা দিয়ে দেবেন, দিয়ে দেন ওকে। ও বেচারা সংসার চালাইতে পারে না, এই সামান্য কিছু নিয়ে বসে আছে রাস্তায় বাজারে।